আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই বোন ও ডিলাররা ফাতওয়া এগ্রো ফিশারিজ ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে একুশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দিব। বন্ধুরা, ফাতওয়া এগ্রো ফিশারিজ অনলাইন জগতে একটি বিশ্বস্ত নাম। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ full payment, cash on delivery কোনো অপশান নাই। এবং যারা পাঁচশো পিসের নিচে বাচ্চা নেবেন তাদের আমরা যে রেট বলবো সে রেট থেকে দুই টাকা রেট বেশি হবে। চলুন জেনে নেই আজকে সকল ধরনের বাচ্চার দাম। আজকে নর্মাল সোনালি বাইশ টাকা পঞ্চাশ পয়সা, সোনালি ক্লাসিক তেইশ টাকা পঞ্চাশ পয়সা, গোল্ডেন সোনালি চব্বিশ টাকা এবং ক্রস বাচ্চা ছাব্বিশ টাকা। আজকে মিশরীয় ফার্মের রেট হচ্ছে সাঁইত্রিশ টাকা, সাদা ফার্মের রেট হচ্ছে, দুঃখিত আজকে সাদা ফার্মি নেই, ক্রস সরি আজকে হচ্ছে আপনার হাইব্রিড বাচ্চা নর্মাল হাইব্রিডের রেট হচ্ছে সাতাশ টাকা, সুপার হাইব্রিডের রেট হচ্ছে উনত্রিশ টাকা। আজকে কালার বার্ড বাচ্চার রেট হচ্ছে লোকালটা বগুড়ার লোকাল যেটা সেটা হচ্ছে একত্রিশ টাকা এবং যেটা কোম্পানি সেটা রেট হচ্ছে আটত্রিশ টাকা এবং টাইগারের রেট হচ্ছে উনচল্লিশ টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দিব হাঁসের বাচ্চার দাম, এরপরে জানাবো ব্রয়লার বাচ্চার দাম। আজকে ক্যাম্বেল হাঁসের বাচ্চা, আজকে ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা পঁয়ত্রিশ টাকা এবং মহিলা বাচ্চা উনচল্লিশ টাকা। বেজিং হাঁসের বাচ্চা নব্বই টাকা পিস, পিকিং স্টার থার্টিন একশো তিরিশ টাকা, চীনা হাঁসের বাচ্চা আশি টাকা এবং চীনা হাঁসের দশ থেকে বারো দিনের বাচ্চা একশো তিরিশ টাকা পিস। বন্ধুরা, তাছাড়াও আমাদের কাছে ক্রোস বাচ্চা আছে, ক্যাম্বেলের ক্রোস যেটা, সেটার বর্তমানে পঞ্চান্ন টাকা পিস। আপনারা আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে ব্রুডিং করা টাইগার বাচ্চা, বর্তমানে ব্রুডিং করা টাইগার বাচ্চা একশো টাকা পিস এবং ব্রুডিং করা মিশরীয় ফার্মের বাচ্চা বিশ দিন বয়সের আশি টাকা পিস। তাছাড়া এক মাসের মিশরীয় সরি এক মাসের টার্কি পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া এবং এক মাসের তিতির পাবেন চারশো বিশ টাকা জোড়া। বন্ধুরা, এই ছিল বর্তমানে আমার কাছে যে সকল বাচ্চা রয়েছে সে সকল বাচ্চার দাম। এখন জানিয়ে দেবো ব্রয়লার বাচ্চার দাম। বন্ধুরা, ব্রয়লার বাচ্চা আমাদের কাছে নেই, দয়া করে ব্রয়লার বাচ্চার জন্য কেউ ফোন দিবেন না। আজকে ব্রয়লার বাচ্চার দামটি জানিয়ে দিচ্ছে। আমার কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে উনপঞ্চাশ থেকে একান্ন টাকা। কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে তিরিশ থেকে ইয়া উন আটচল্লিশ থেকে বাহান্ন টাকা। প্যারাগন কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকার মধ্যে। সিপিআইআর কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে উনপঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা। নারিশের বাচ্চা সরি কাজী কোয়ালিটির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা। মোটামুটি বাংলাদেশের যত কোম্পানি আছে সবগুলো কোম্পানির বাচ্চাই আটচল্লিশ থেকে বাহান্নর মধ্যে এ গ্রেড বাচ্চাটা কেনা বেচা হচ্ছে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটি কথা, বাচ্চার দাম এখন একটু বাড়তেছে, দেখে শুনে এ গ্রেড কোয়ালিটির বাচ্চা কিনবেন এবং অবশ্যই অবশ্যই এই গরমের মধ্যে মুরগি সাবধানে পালন করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।